আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি মুরগির ফ্রাই রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, আমি মুরগিটি সুন্দর করে ধুইয়া এখানে একটু সয়া সস দিয়ে দিলাম, আর 1 চামচ আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ লাল মরিচের গুঁড়া, আর আমি 2 চামচের মতন হইব কালো আর সাদা গোলমরিচের গুঁড়া দিছি। আর এখানে দেখুন একটু সিরকা দিয়ে দিলাম 2 চামচের মতন। আর আমি এখানে কিন্তু দেখুন আদা রসুন দিয়ে দিলাম 2 চামচ। আর অল্প করে কিন্তু আমি এখানে দেখুন লেবু দুইটা চিপড়াইয়া দিয়ে দিলাম, দুই খাড়ি। লেবুটা একটু রস কম দেখা দুই খাড়ি একটু বেশি দিছি। তো সব কিছু দিয়া আর আমি কিন্তু এখানে একটু টেস্টিং সল্ট লবণও দিছি। তো এটি দিয়া দেখুন আমি ভালো মতন কিন্তু মুরগিটা মশলাটা ভালো করে মিলাইয়া আমি একটা জায়গায় 1 ঘন্টা 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। তো মনে করেন সুন্দর করে যদি ম্যারিনেট করে রেখে দেওয়া যায় তো ওই মুরগির ফ্রাইটা বানাইলে ভালো হয়। তো এখানে দেখুন আমি এটা ম্যারিনেট করে এখানে ময়দা নিলাম, ময়দাটার ভিতরে গোলমরিচের ফাঁকি দিলাম 1 চামচ, লাল মরিচ গুঁড়া দিলাম 2 চামচে 1.5 চামচ দিয়ে কিন্তু আমি একটু স্বাদ মতো লবণও দিছি। দিয়ে তারপরে কিন্তু আমি এখানে যে আটাটার ভিতরে ইয়ে করবো ওই আটাটা সুন্দর করে মিলাইয়া তারপরে আমি রাখলাম। তো এই আটাটার ভিতরে ভালো করে কিন্তু একটু মশলা মিলাইলে তো ফ্রাইড রাইসটা খাইতে কিন্তু অনেক ভালো লাগবো মুরগির ইয়াটা। তো দেখুন এখন আমি কিন্তু চিকেনটি একটা একটা করে আমি এখানে দিমু। তো মশলাটা আবার একটু ভালো করে মিলাই নিছি। আর চুলার মধ্যে আমি তেল দিছি, তেলটা যাতে ভালো মতন গরম হয়। তো এখানে দেখুন আমি কিন্তু সুন্দর করে কিন্তু মুরগিটি দিয়ে দিলাম ময়দার ভিতরে। তো ময়দার ভিতরে দিয়ে আমি একটা ভালো করে হাত দিয়ে চিপা চিপা ময়দাটি ভালো মতন লাগামো যাতে সব দিকে সুন্দর করে ময়দাটি লাগে। তো প্রথমে আমি কিন্তু সবটির ভিতরে ময়দা লাগাই একটা সাইডে রাইখা দিমু, রাইখা তারপরে কিন্তু দেখুন ইয়ে করবো। তো সবটি মুরগির ভিতরে একসাথে আমি সুন্দর করে মুরগিটিতে ময়দাটা মিলাইয়া তারপরে রেখে দিছি। আর আমি হাত দিয়ে সুন্দর করে কিন্তু ময়দাটি লাগাইতাছি যাতে সবটি সাইডে ভালো মতন ময়দাটা লাগে। আর ময়দাটা কিন্তু সুন্দর মতন বারবার দেখুন আমি হাত দিয়ে ইয়া করে করে লাগাই দিতেছি। তো সুন্দর করে লাগানো হয়ে গেলে গা আমি কিন্তু একটু ঝাড়া দিয়া তারপরে কিন্তু তেলের মধ্যে ছাইড়া দিব গরম তেলে। তো প্রথম কিন্তু এটা একটু গরম তেলে দিতে হইব, তারপরে যখন মনে করেন মুরগিটা একটা পিঠ একটু সুন্দর মতো নিয়ে হইব তখন চুলার আঁচটা কমাইয়া মুরগিটা ভাজতে হইব যাতে ভিতরেও সুন্দর মতন হয়। আর আমি দেখুন এখন চারটা করে দিয়ে দিছি, দিয়ে কিন্তু আরও এখানে কয়েকটা মাংস আমি বেশি করে এখানে ময়দার সাথে মিলাইয়া রেখে দিতেছি। তো আমার এই মুরগির ফ্রাইড রাইসের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনি বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখুন এখন কিন্তু আমি যখন একটা পিঠ সুন্দর করে একটু লাল হয়েছে তখন আমি এখানে উল্টাইয়া দিছি। তো আমি একটু সুন্দর এটা একটু হালকা লাল লাল খাই, এই জন্য কিন্তু দেখুন আমি একটা সুন্দর মতন উল্টাইয়া উঠাই দিছি, উঠাই আমার বানানো।